আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগতম ইলেকট্রিক আইডিয়া চ্যানেলে। আমি কাজী বাবলু আছি আপনাদের সাথে। আজকে আমি হাউস ওয়ারিং এর প্রসঙ্গে আপনাদেরকে দুই একটা কথা বলবো। আমি এই যে ফ্ল্যাটটা, এই ফ্ল্যাটে আমি আজকে ইলেকট্রিক ওয়্যার টানবো। এখানে আমরা কোন লোডে কত আর এম কেবল ব্যবহার করছি সেই বিষয়টা জানাবো। আর আমাদের যেই এমডিবি আছে, এমডিবি থেকে এইচডিবি পর্যন্ত আমরা কত আর এম কেবল টানছি, তারপর এইচডিবি থেকে আমরা এসিতে কত আর এম কেবল টানছি, মেইন বোর্ডে কত আর এম কেবল দিছি, পাওয়ারে কত আর এম কেবল দিছি, ওই জিনিসটা আজকে আমরা আপনাদের সাথে বলবো। কারণ আমরা যখন কোনো হাউস ওয়ারিং করি, কোনো বিল্ডিংয়ে একটা বহুতল ভবনে যখন আমরা কাজ করি, সর্বপ্রথম কিন্তু আমাদের যে জিনিসটা গুরুত্বপূর্ণ নজর দেওয়া লাগে সেটা হচ্ছে আমাদের হাউজের হাউস ওয়ারিং এর কেবল সিলেকশন। তো আমরা যখন কোনো কেবল সিলেকশন করি তখন কিন্তু আমাদের একটা জিনিসই মাথায় রাখা লাগে যে বিল্ডিং যতদিন আমাদের কেবলের ধারণ ক্ষমতা কিন্তু ততদিন। সেই ক্ষেত্রে কিন্তু আমরা দেখা গেছে যে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ দিক কেবলের দিকে। কেবল শুধুমাত্র কোম্পানি বেঁধে না, এখানে আমাদের কেবলের একটা সাইজ আছে, আর এম সাইজ। দেখা গেছে যে ওয়ান পয়েন্ট জিরো থেকে শুরু করে আমাদের টোয়েন্টি আর এম পর্যন্ত কিন্তু যে সাইজটা আছে, ওই সাইজের ভিতরে আমাদের স্ট্যান্ডার্ড যে সাইজটা, ওই সাইজটা কিন্তু আমাদের বিল্ডিংয়ে ব্যবহার করা লাগে। কারণ বিএনবিসি মানে বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড হিসাবে একটা আমাদের রেজলিউশন দেওয়া আছে যে কোন লোডে কত আর এম কেবল ব্যবহার করতে হবে। তো সর্বপ্রথম আসেন আমাদের আমার মেইন লাইন থেকে দেখাই। এই যে আমাদের এখানে মেইন নিচে যে মেইন বোর্ডটা আছে, আমাদের মিটার বোর্ডের থেকে আমরা একটা লাইন উঠাইছি। এই লাইনটা কিন্তু আমার এই যে ডিবি বোর্ড আছে, ডিবি বোর্ডে যাবে। এই লাইনটা কিন্তু আমার টেন আর এম। টেন আর এম কি জন্য আমরা দিচ্ছি আপনাদেরকে একটু বলি। আমার এই যে ইউনিটটা আছে, এই ইউনিটে টোটাল পাঁচটা এসি আছে, পাঁচটা এসি আছে, তিনটি গিজারের লাইন আছে, তারপর আইপিএস আছে, ফ্রিজ আছে দুইটি লাইন। গড়ে সব কিছু মিলিয়ে আমরা একটা যে হিসাব বার করছি, ওই হিসাব অনুযায়ী কিন্তু আমরা এখানে আমাদের এইচডিবির মেইন লাইনটা কিন্তু টেন আর এম দিয়েছি। এখন যদি আমি যেই আমাদের যে লোড ক্যালকুলেশন বা এম্পিয়ার ক্যালকুলেশনের জন্য যে সূত্র আছে, ওই সূত্র যদি যখন আমি অবলম্বন করব, তখন কিন্তু এই আমার টেন আর এম এর মাপটা কিন্তু আসবে না, এটা আরো কম আসবে। তাই আমরা লাইফ টাইমের চিন্তা ভাবনা করি কিন্তু আমাদের এই টেন আর এম কেবলটা এখানে ব্যবহার করছি। টেন আর টেন আর এম কেবলের সাথে আমরা যে আর্থিংটা ব্যবহার করছি, আর্থিংটা হচ্ছে four point zero R E, four point zero R E আমরা আর্থিং ব্যবহার করছি। সাথে কিন্তু একটু হলুদ তার আছে, এটা হচ্ছে জেনারেটরের লাইনের জন্য। এখানে আমরা জেনারেটরের লাইনের জন্য ব্যবহার করছি two point five R M তার। তো এখন আমাদের মেইন আর এমডিবি থেকে এইচডিবি পর্যন্ত যে লাইনটা, ওইটার সাবজেক্টটা আমরা আপনাদেরকে বললাম। এখন আসুন আমরা এখানে আমার যে অনেকগুলো তার আছে, এই তারের থেকে আমি দুই একটা কথা আপনাদেরকে বলি। আমরা যখন এই এইচডিবি থেকে আমাদের এসিতে যে লাইনটা দিব, এখানে প্রত্যেকটা এসি কিন্তু দেড় টন করে রুম হিসাবে কিন্তু আমরা দেড় টন করে এসি আসে, তো আমরা প্রত্যেকটা এসিতে কিন্তু four point zero R M যে তারটা আছে ওই তারটা কিন্তু ব্যবহার করছি। এসডিবি থেকে আমাদের এসি পর্যন্ত four point zero R M তার আমরা ব্যবহার করছি। এখন আপনাদেরকে বলি, আমরা যে আমাদের যে গিজার আছে, গিজারের জন্য আমরা কোন কেবলটা ব্যবহার করেছি। এসডিবি থেকে গিজার পর্যন্ত আমরা যে কেবলটা ব্যবহার করছি এটা হচ্ছে two point five R M. S D B থেকে গিজারের সুইচ বোর্ড পর্যন্ত আমরা ব্যবহার করছি two point five R M. আবার ফ্রিজের যে লাইনটা লাইনটা আমরা ব্যবহার করছি ফ্রিজেও ঠিক একই two point five R M আমরা ব্যবহার করছি ফ্রিজের পাওয়ারের জন্য। আর আমাদের যে যে সুইচ বোর্ড আছে, সুইচ বোর্ডের জন্য আমরা আমাদের যে ডিবি বক্স আছে এসডিবি, এসডিবিতে সুইচ বোর্ডের যে পাওয়ার আছে পাওয়ার সকেটের জন্য আমরা ব্যবহার করছি two point five R M তার। এখন আমাদের যে সাথে কিন্তু এই যে প্রত্যেকটা মেইন লাইনের সাথে আমরা আর্থিং ব্যবহার করি, এই যে আর্থিংটা, এই আর্থিংটা আমরা এসডিবি থেকে প্রত্যেকটা মেইন লাইনের সাথে কিন্তু আমরা ওয়ান পয়েন্ট ফাইভ যে আর যে আর্থিংটা আছে সে আর্থিংটা আমরা ব্যবহার করছি। এখানে আমাদের কিন্তু আইপিএস এর লাইন আছে। আমরা প্রথম মেইন লাইনের লগে যে জেনারেটরের লাইনটা আমরা ব্যবহার করছি এটা কিন্তু two point five R M ব্যবহার করছি। এখন আমাদের এসডিবি থেকে আমাদের সুইচ বোর্ড পর্যন্ত যে আইপিএস এর লাইনটা, এটা কিন্তু আমরা ব্যবহার করছি two point zero R M. তারপর এখানে আছে এই যে পয়েন্টের তার, পয়েন্টের তারটা হচ্ছে আমরা যখন একটি ফ্যান বা লাইট হতে লাইনটা আমাদের যখন সুইচ বোর্ডে আসবে, এই লাইনটা আমরা ব্যবহার করছি one point five R M দিয়ে। কারণ আমরা যখন কোনো হিসাব করব, হিসাব করলে কিন্তু দেখা গেছে যে ফ্যান বা লাইট হতে যেই সুইচ বোর্ড পর্যন্ত যে তারটা আসে তারটা one point zero R M দিলে কিন্তু হয়। এতে করে আমরা কিন্তু one point five R M দিয়েছি। এর কারণটা হচ্ছে বিল্ডিংয়ের লাইফ টাইম চিন্তা করে আমরা কেবলটাও কিন্তু ওইভাবে কিন্তু সিলেকশন করেছি। তো আপনারা সবসময় চেষ্টা করবেন যাতে করে যখনই আপনারা বিল্ডিংয়ের কোনো কেবল সিলেকশন করবেন অবশ্যই স্ট্যান্ডার্ড মাপে যেই কেবলগুলো সাইজগুলো আছে ওই সাইজগুলো দেওয়ার চেষ্টা করবেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফিজ।